নির্বাচনের আগে ও নির্বাচনের পরে যুক্তরাষ্ট্রের অবস্থানটা আসলে কি, এটা নিয়ে সরকারের পক্ষ থেকে বিভ্রান্ত সৃষ্টি করা হচ্ছে। মানে এরকম একটা প্রচারণা সরকারের পক্ষ থেকে, বিশেষ করে ডোনাল্ড লুর সফরকে কেন্দ্র করে এবং সফরের পরে বা এরকম একটা বিষয় সরকার বোঝানোর চেষ্টা করছে যে নির্বাচনের আগে যুক্তরাষ্ট্র অনেক কঠোর ছিল, আওয়ামী লীগের প্রতি তাদের একটু ক্ষোভ ছিল, কিন্তু নির্বাচনের পর যুক্তরাষ্ট্র সোজা হয়ে গিয়েছে। নির্বাচনে তাদের কোনো কথা নেই, বিএনপি নিয়ে কোনো কথা নেই, আওয়ামী লীগ সরকারের সাথে সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে চাচ্ছে। খুব সিম্পল এবং সহজ। মানে যুক্তরাষ্ট্র পিছু হটেছে, যুক্তরাষ্ট্র পরাজয় বরণ করেছে, তাদের অবস্থান থেকে ফিরে এসেছে, এই এভাবে বলার চেষ্টা করছে। কিন্তু আসল ঘটনা কি, এটা খুবই জরুরি আলাপ দর্শক, এটা নিয়ে অনেক বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে। যারা গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন করে তাদের জন্য এই বিষয়টা সম্পর্কে একটা ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং থাকা জরুরি। একটা খবর আপনাদেরকে প্রথমে একটু শোনাই। নির্বাচনের আগের অবস্থানে নেই যুক্তরাষ্ট্র, পরিবেশ মন্ত্রী। এর মানে সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে বলা হচ্ছে যুক্তরাষ্ট্র নির্বাচন আগের অবস্থান আর নির্বাচনের পরের অবস্থান এক নয়, এই তো। কিন্তু আমরা বলি যে না, যুক্তরাষ্ট্র নির্বাচনের আগেও যে অবস্থান, নির্বাচনের পরেও সে অবস্থান। এবং যুক্তরাষ্ট্র বলছে সেম, যে তাদের অবস্থান পরিবর্তন হয়নি। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্ররাও সেটা জানিয়েছে কয়েক দফায়, এবং ডোনাল্ড লুও কিন্তু সেটাই বলেছে যে না, বাংলাদেশের নির্বাচন গণতন্ত্র মানবাধিকার নিয়ে তারা দৃঢ় প্রতিজ্ঞ। কিন্তু দেখেন বাস্তবে তো আচরণগত আমরা দেখি যে না, নির্বাচন আগে যুক্তরাষ্ট্র যতটা সোচ্চার ছিল, পিটার হাস যতটা সিরিয়াস ছিল, বা যে ভাষায় ডোনাল্ড লু কথা বলতেন, আরও অনেকে কথা কথা বলতেন, সেভাবে তো বলছেন না। আচরণগত পরিবর্তন, হ্যাঁ, জনগণকে হতাশ করেছে যুক্তরাষ্ট্রের সিদ্ধান্ত, কারণ নির্বাচনের পর তারা কোনো জনগণের প্রত্যাশা পূরণ করতে পারে এরকম কোনো পদক্ষেপ যুক্তরাষ্ট্র নিতে পারেনি, এটা তাদের সীমাবদ্ধতা বা নানান কারণ আছে। কিন্তু একটা সহজ বিষয় বুঝতে হবে, নির্বাচনের আগের এবং নির্বাচনের পরের আচার আচরণের পার্থক্য, এটা এটা যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে তো আছে, এটা তো বিএনপি জামাতের ক্ষেত্রেও। দেখেন সাত জানুয়ারির আগে বিএনপি জামাতের আন্দোলনের যে ধরন বা তাদের কথাবার্তা বা বিবৃতির যে স্টাইল, সাত জানুয়ারির পর বিএনপি জামাতের আন্দোলনের ধরন, কথাবার্তা, বিবৃতির স্টাইল কি এক? এক না এবং এক হবে না। নির্বাচনের আগে এবং নির্বাচনের পরের বিষয়টা এক হয় কিভাবে? আওয়ামী লীগের আচার আচরণ কি এক নির্বাচনের আগের এবং নির্বাচনের পরের? এক না, পার্থক্য আছে। এর মানে কি বিএনপি জামাত নির্বাচনের আগে যেরকম করতো নির্বাচনের পর সেরকম করছে না, এর মানে কি তাদের বিএনপি জামাতের অবস্থান পরিবর্তন হয়েছে? না, মৌলিক অবস্থান পরিবর্তন হয়নি, বাস্তবতার কারণে আচরণগত বা কৌশলগত পরিবর্তন হয়েছে। এর যুক্তরাষ্ট্রের ক্ষেত্রেও এটা সেম। আসলে যুক্তরাষ্ট্রের যে মৌলিক অবস্থান, বাংলাদেশে তারা সুষ্ঠু নির্বাচন চায়, অংশগ্রহণমূলক নির্বাচন চায়, তাদেরই অবস্থানের উপর, তাদের আকিদার উপর তারা ইস্তেকামাত আছে, কিন্তু তাদের আমলে কিছু পরিবর্তন হয়েছে যেটা বিএনপি জামাতের ক্ষেত্রে হয়েছে।
কারণ এটা স্বাভাবিক, নির্বাচনের পর আর নির্বাচনের আগে কখন একরকম হতে পারে না। নির্বাচনের পর সম্পূর্ণ একটা দৃশ্যপট। যেমন নির্বাচন হওয়ার আগ পর্যন্ত দাবি ছিল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, এখন যেহেতু নির্বাচন হয়ে গিয়েছে, এখন যদি নতুনভাবে নির্বাচনের দাবিও করা হয়, সেটা তো আর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবি না, সেটা হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বা মধ্যবর্তী নির্বাচনের দাবি। অতএব যুক্তরাষ্ট্রের যে পরিবর্তন, এই পরিবর্তন আওয়ামী লীগ সেলিব্রেট করছে, এটা ভুল, এটা সেলিব্রেট করা কিছু নেই। এটা বিএনপি জামাতের ক্ষেত্রেও পরিবর্তন এবং এটা একেবারে স্বাভাবিক। কিন্তু মৌলিকভাবে যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে। এমনকি ভারতের চাপে যুক্তরাষ্ট্র সুর পরিবর্তন করেছে, এটার সাথেও ডোনাল্ড লু একমত না, তিনি অস্বীকার করেছেন যে না, কারো চাপে আমরা মত পরিবর্তন করিনি এবং আমরা আগের অবস্থানে আছি। প্রথম আলো ইন্ডিপেন্ডেন্ট টিভির সাথে সাক্ষাৎকারে ডোনাল্ড লু একথাই বলেছেন। আমরা একটু পরিবেশ মন্ত্রীর বক্তব্যটা বিশ্লেষণ করব। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগের অবস্থানে যুক্তরাষ্ট্র নেই বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী। এটা একটা কৌশল, এটা আওয়ামী লীগ নিজেদেরকে বিজয়ী হিসাবে প্রচার করার একটা কৌশল এবং এই সূক্ষ্ম কৌশলের রহস্য আমি আশা করি বোঝাতে পেরেছি যে আশা আগের অবস্থানে নেই, এটা তো সহজ কথা, আগের অবস্থানে তো কেউই নেই, আওয়ামী লীগও নেই, বিএনপিও নেই, জামাতও নেই, তো যুক্তরাষ্ট্র থাকবে কেন? তিনি বলেন, দুই দেশের মধ্যে সম্পর্কের এমন কিছু বিষয় আছে যেগুলো অভিন্ন, আবার কিছু বিষয় আছে তাদের মতের ভিন্নতা থাকতে পারে। যেমন বাংলাদেশের জাতীয় নির্বাচনের আগে তাদের অস্বস্তি ছিল, নির্বাচন নিয়ে তাদের অবস্থান ছিল, এখন সে অবস্থান নেই। আচ্ছা, নির্বাচন হয়ে গেলে তো নির্বাচনী অবস্থান আর থাকবে কেন? হ্যাঁ, যুক্তরাষ্ট্রের প্রত্যাশা পূরণ হয়নি, জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। এখন জনগণ যদি নতুন কোনো নির্বাচনের একটা হাইপ সামনে আনতে পারে, তখন যুক্তরাষ্ট্রের অবস্থান কি হয় সেটা দেখবেন। তখন আমি মনে করি যুক্তরাষ্ট্র আবারও জনগণের পক্ষে কথা বলবে। যদিও বাংলাদেশের জনগণ যুক্তরাষ্ট্রকে এখন আর বিশ্বাস করে না, কারণ যুক্তরাষ্ট্র কার্যকর কোনো পদক্ষেপ নিতে পারে না, কিন্তু নৈতিক অবস্থান জনগণের পক্ষে থাকবে, এটা আমরা জানি। যদি সেই যুক্তরাষ্ট্রের নৈতিক অবস্থান দিয়ে জনগণের তেমন লাভও নেই। দুই দেশের মধ্যে সম্পর্ক আরও সুদৃঢ় করতে ডোনাল্ড লুর সঙ্গে তার সাথে আলোচনা হয়। দেখেন, দুই দেশের মধ্যে সম্পর্ক সুদৃঢ়, এটা একেবারেই স্বাভাবিক বিষয়, এটা সব সময়, এটা আমি বরাবরই বলি। যেমন যুক্তরাষ্ট্র রাশিয়া তারাও চায় সম্পর্ক সুদৃঢ় করতে, চীন আমেরিকা তারাও চায় সম্পর্ক সুদৃঢ় করতে, ইউক্রেন রাশিয়াও চায় যুদ্ধ বন্ধ করে সম্পর্ক সুদৃঢ় করতে, এমনকি হামাস ইসরায়েলও চায় যুদ্ধ বন্ধ করে সম্পর্ক সুদৃঢ় করতে। অতএব এটা কমন কথা, এটা আওয়ামী লীগের জন্য আলাদা কোনো বিজয় নয়। তা আওয়ামী লীগ এই সিম্পল বিষয়কে নিজেদের পক্ষে উপস্থাপন করে রাজনৈতিক ফায়দা হাসিলের চেষ্টা করছে। ডিপ্লোম্যাটিক সিম্পল কিছু ক্যালকুলেশনকে তারা পলিটিক্যাল ভাষায় ট্রান্সফর্ম করে রাজনৈতিক প্রপাগান্ডা চালাচ্ছে আওয়ামী লীগ। আশা করি এটা বোঝাতে পেরেছি।
সাবের হোসেন চৌধুরী বলেন, অতীত এই যে ডোনাল্ড লুর সাথে যে বৈঠক হয়েছে, অতীতে নিয়ে কোনো আলোচনা হয়নি, বর্তমান সম্পর্ক এগিয়ে নিয়ে যাব। কিছু বিষয় আমাদের অবস্থান অভিন্ন, জলবায়ু ইস্যুতে আমরা একসঙ্গে কাজ করব। দেখেন, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। অতীত নিয়ে আলোচনা হয়নি, অতীত নিয়ে আলোচনা না হওয়াটা এটাও যে আওয়ামী লীগের প্রত্যাশা পূরণ হয়নি তার একটা প্রমাণ। যুক্তরাষ্ট্র যদি বলতে যে না, নির্বাচন নিয়ে যা বলেছে টলেছি ওটা ভুলে যান, আর বলবো না, তাহলে তো যুক্তরাষ্ট্র তাদের অবস্থান থেকে ফিরে এসেছে এটা বলা হতো। যুক্তরাষ্ট্র তা বলেনি, এ নিয়ে কথাই বলেনি। এর মানে যখন কথা বলার সময় আসবে, বাংলাদেশের নির্বাচন নিয়ে বাংলাদেশেই তো এখন সাধারণ জনগণের মধ্যেই তো কথা নেই, বিএনপি জামাতও তো এটা নিয়ে আন্দোলন করছে না। হ্যাঁ, যদি এখন মধ্যবর্তী নির্বাচনের দাবিতে দেশে উত্তাল আন্দোলন চলতো তখন ঠিকই এটা নিয়ে কথা বলতো ডোনাল্ড লু, পিটার হাস এরা বলতেন। অতএব অতীত নিয়ে কথা না বলা এটা আওয়ামী লীগের কোনো অর্জন নয়, এটা আওয়ামী লীগের কোনো বিজয় নয়। যেভাবে সাবের হোসেন চৌধুরী বলার চেষ্টা করছেন সেভাবে ঠিক নয়। তিনি বলেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে দুই দেশে দুই দেশ কিভাবে কাজ করতে পারে তা নিয়ে আলোচনা হয়েছে। একই সঙ্গে পরিবেশ ও বন নিয়ে আলোচনা হয়েছে। আগামী তিন চার পাঁচ বছরে দীর্ঘমেয়াদে কি করা যায় তা নিয়ে আলোচনা হয়েছে। এই সেক্টরটা এটা একটা স্থায়ী সেক্টর, বা এটা এটা আসলে রাজনীতির মাধ্যমে প্রভাবিত হয় না। যেমন জলবায়ু পরিবেশ নিয়ে কাজ করা, এর সাথে রাজনীতির তেমন সম্পর্ক, মানে বাংলাদেশের যে রাজনীতি নিয়ে যুক্তরাষ্ট্রের সাথে সংকট, সেই ধরনের বিষয় নিয়ে তেমন কোনো দূরত্ব নেই। সাবের হোসেন চৌধুরী বলেন, জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবিলায় বহুপক্ষীয় সংস্থা এমডিবি কিভাবে অর্থায়ন করবে তা বড় একটি বিষয়। আগে জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় চাহিদা ছিল বিলিয়ন ডলার, এখন তা ট্রিলিয়ন ডলারে পৌঁছেছে। সরকার এখন গবেষণার উপর জোর দিচ্ছে। এখন এই জলবায়ু পরিবর্তন এই বাইডেন প্রশাসন যেভাবে ভ্যালু দিচ্ছে বা খুব আলাপ আলোচনা করছে, যদি ট্রাম্প ক্ষমতায় আসে, ট্রাম্প তো এই জলবায়ু এটাকে কোনো সমস্যাই মনে করে না, এটাকে ভুয়া মনে করে, তখন দেখবেন যে এইসব সেক্টর আর কাজ চলছে না। পরিবেশ মন্ত্রী বলেন, এসব বিষয় নিয়ে আবার ভবিষ্যতে আবার বসবো বসবেন তারা, তখন সব কিছু সুনির্দিষ্টভাবে কোনো খাতে সহযোগিতা করা হবে তা নির্ধারণ করা হবে। ডোনাল্ড লু জোর দিয়েছেন, ভবিষ্যতে পরিবেশ ও জলবায়ু পরিবর্তন নিয়ে বিনিয়োগ হোক, তা যেন প্রান্তিক মানুষের কাছে পৌঁছে। বাংলাদেশের যুক্তরাষ্ট্র অগ্রাধিকার একই জায়গায়, সেটি হচ্ছে জলবায়ু পরিবর্তন। এই বিষয়ে কীভাবে কাজ করা হবে, কৌশল কীভাবে, তা নিয়ে আলোচনা হয়েছে। তো দর্শক, স্পষ্টতই বোঝা যায় সাবের হোসেন চৌধুরীর সাথে যে আলোচনা হয়েছে এতে আসলে আওয়ামী লীগের পক্ষ থেকে আলাদা কোনো বিজয় দাবি করা বা তাদের প্রত্যাশা পূরণ হয়েছে বা বিএনপি ছেড়ে আওয়ামী লীগ বলা এসেছে যুক্তরাষ্ট্র, এরকম বলার আসলে কোনো সুযোগ নেই। যেটা বলছে সেটা কৌশলগত জালিয়াতি করছে আওয়ামী লীগ। অতএব দর্শক, আমরা আপনাদেরকে যেটা সহজ ভাষায় ইন কনক্লুশন আবারও বোঝাতে চাই, বাংলাদেশের নির্বাচন, মানবাধিকার, রাজনৈতিক অধিকার, সভা সমাবেশের অধিকার, এগুলো নিয়ে ডোনাল্ড লু খোলামেলা বার্তা দিয়েছেন প্রথম আলোর সাথে সাক্ষাৎকারে, ইন্ডিপেন্ডেন্ট টিভির সাথে আলাপ আলোচনায়। সেখানে তাদের আগের অবস্থানের কথা পুনর্ব্যক্ত করেছেন।
কিন্তু ওই যে আবারও আমরা যেটা বলবো যে যুক্তরাষ্ট্রের কিছু সীমাবদ্ধতা আছে, বড় একটা দেশ, তাদের অনেক কৌশল আছে। হ্যাঁ, ডেফিনেটলি যুক্তরাষ্ট্র জনগণকে হতাশ করেছে, বাংলাদেশের কার্যকর পদক্ষেপ নিতে পারেনি যেটা তারা চাইলে পারত, কিন্তু তারপরও তাদের কিছু নিজস্ব কৌশল আছে এবং ভারত যুক্তরাষ্ট্রের কাছে একটা বাস্তবতা, তারা স্বীকার করুক বা না করুক, ভারতের কথা অনেক ক্ষেত্রে তাদের শুনতে হয়, আবার ভারত তাদের কথা অনেক ক্ষেত্রে শুনে। ডোনাল্ড লু এভাবেই খোলামেলা বিষয়টা ব্যাখ্যা করেছেন। অতএব বাংলাদেশের নির্বাচন, সভা সমাবেশের অধিকার, বিরোধী দলের অধিকার, মানবাধিকার নিয়ে যুক্তরাষ্ট্র আগের অবস্থানে আছে, যুক্তরাষ্ট্র পিছু হটেনি। আওয়ামী লীগ যদি বলে যুক্তরাষ্ট্র অবস্থান পরিবর্তন করেছে, তাহলে এটা প্রোপাগান্ডা।